প্রাথমিক শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে গোমস্তাপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার এর পদত্যাগের দাবিতে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল 4:30টায় উপজেলা পরিষদ চত্বরে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদ গোমস্তাপুর উপজেলার আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন উপজেলা সমন্বয়ক ও আলীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রুহুল আমিন শিহাব, ভাগলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ হারুনুর রশিদ, পশ্চিম আনারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রুহুল আমিন, মধ্য আলীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রাজিয়া সুলতানা, সাহেবগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সালমা খাতুন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ। মানববন্ধনে বক্তারা বলেন, প্রাথমিক শিক্ষা উপদেষ্টার বিভিন্ন সময়ে শিক্ষকদের উদ্দেশ্যে অমর্যাদাকর বক্তব্যের তারা প্রতিবাদ জানিয়েছেন। এছাড়া অবিলম্বে এই শিক্ষা উপদেষ্টার পদত্যাগেরও দাবি জানান তারা। আর পদত্যাগ না করলে আগামীতে তীব্র আন্দোলন করা হবে বলে শিক্ষকরা একত্রতা পোষণ করেছেন।
সারা বাংলাদেশের মানুষের কাছে একটি বার্তা দিতে চাই, আমরা যারা সহকারী প্রাথমিক শিক্ষক হিসেবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত আছি, তাদের বেতন ভাতা বৃদ্ধির জন্য আমরা দীর্ঘ 19 সাল থেকে এই পর্যন্ত আন্দোলন করে আসছি। তার আন্দোলনের ধারাবাহিকতায় আমরা দশম গ্রেড দাবি করেছি। এই দশম গ্রেড নিয়ে আমাদের আন্দোলন চলমান রয়েছে। এই চলমান আন্দোলনের প্রেক্ষিতে একটি কনসালটেশন কমিটি গঠন করা হয়েছে, যে কনসালটেশন কমিটির কাজও কিন্তু এখনো চলমান। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করেছি যে আমাদের এই প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, তিনি বিভিন্ন সময়ে শিক্ষকদের অপমান করে কথা বলেন এবং দাবি দাওয়াকে তুচ্ছ তাচ্ছিল্যের ভাষায় উড়িয়ে দেন। তিনি সর্বশেষ বলেছেন যে শিক্ষকদের বেতন ভাতায় যদি না পোষায় তাহলে তারা অন্য পেশায় চলে যান। এই কথাটির আমরা তীব্র প্রতিবাদ করে আজকের এই বাংলাদেশের প্রতিটি উপজেলায় আমরা সহকারী শিক্ষকদের পক্ষ থেকে তার পদত্যাগের দাবিতে আজকে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি।
নিজেকে নিয়ে যেতে পেরেছি। আমি ফেসবুকের পাতা খুলে যখন দেখলাম যে বলা হয়েছে যে যদি না পোষায় তাহলে আপনারা অন্য পেশায় চলে যান, এতে কিন্তু আমি খুবই মানে মর্মাহত হয়েছি। কেন যে আমি যে পেশাকে এত সম্মানের সহিত গ্রহণ করলাম, সেই পেশাকে আমি আমার রুজি রোজগারের একটা অন্যতম পন্থা হিসেবে অবলম্বন করলাম। আর আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি বলেছেন যে আমরা যদি না পোষায় আমাদের, তাহলে আমরা অন্য পেশায় চলে যাব। কিন্তু আমরা যাবোটা কোথায়? আমাদের দাবি হচ্ছে দশম গ্রেড। সে দশম গ্রেড যদি আমাদের না দেন, তাহলে আমাদের অন্য পেশায় চলে যেতে হবে। আমরা আকুল আবেদন জানাই উপদেষ্টার বরাবর যে আমরা আসলে যাব কোন পেশায়? উনি আমাদের সম্মানজনক একটা পেশা দিতে পারবেন কি? আমরা তো আদর্শ পেশাতেই এসেছি, তাহলে আদর্শ পেশাতে এসে যদি আমরা আমাদের অধিকার হিসেবে সামান্য এই পাওয়াটুকু যদি আমরা না পেতে পারি বা আমাদের তাচ্ছিল্য করা হয়, তাহলে আমরা
উপস্থিত হয়েছি। আমরা আজকে উপস্থিত হয়েছি আমাদের শিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন পোদ্দারের এই যে হঠকারী বক্তব্য, এই যে কুৎসিত বক্তব্য দানের জন্য আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং তার পদত্যাগ দাবি করছি। আমরা এক স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা স্পষ্টভাবে বলতে চাই, একজন উপদেষ্টা আমাদের শিক্ষক সমাজকে কুলুষিত করার জন্য, আজকে আমরাকে মানে ছুঁড়ে ফেলার জন্য যে পায়তারা করছে, সেই পায়তারা আমরা শিক্ষকরা একসাথে মোকাবেলা করবো ইনশাল্লাহ।